বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো এই আমি রান্না করতে বসে গেছি। মা উনুন ধরিয়ে দিয়েছিল সকালে, এই ভাত করেছি, এই বেগুন ভাজলাম আর উচ্ছে আলু চাপিয়েছি।
মধুমিতা স্বাগত।
আর আমাদের গাছে এঁচোড় ধরেছিল, দাদা এই এঁচোড়টা পেরে দিয়েছে। এবারে বেশি ধরেনি, ওই একটা দুটো ধরেছে। এটা এঁচোড়টা রান্না করব কালকে, বাড়ি নিয়ে যাব। আজকে আমি বাড়ি চলে যাব। বাহ, খুব সুন্দর বল খেলছে আমাদের রাজদীপ। দাদা এই যে রাজদীপকে চুল কেটে দিচ্ছে। রাজদীপ বাবা তাকাচ্ছে দে, ঘুম চলে আসছে। এই লেবু গাছটা জল আরে দেওয়া হয় না, এখানে ঘাস আরে হয়েছে, সেই জন্য আমি আর রাজদীপ পরিষ্কার করছি। চলো,
চলো
এটা পাতি লেবুর গাছ।
এটা
বাবু একটু জল নিয়ে আসো, একটু বোঝা। এই তো গাছগুলো পা দিয়ে দিয়ে যাচ্ছে রে। আর এই কুমড়ো ধরেছে, আর কুমড়ো জ্বালিয়ে এসছে। এই যে আরো ধরেছে জালি না। এটা ভালো করে পরিষ্কার করে জল দিতে হবে, জল দেওয়াই হয় না গাছটাতে।
এই নাও পিসি।
দাও, রাজদীপ আমাদের জল নিয়ে এলো দেওয়ার জন্যে। চলো এদিকে এসো। এখানে প্রত্যেক দিন জল দিবে, ঠিক আছে? আমরা চলে যাবো যখন, তাহলে গাছটা বড় হলে আমরা লেবু খেতে পাবো।
লেবু,
ইট দিয়ে এটা ঘেরা করে দিই।
নারকেল গাছে জল দিব, লেবু গাছে জল।
অন্য গাছটাতে প্রত্যেকদিন জল দিবি, রাজদীপকে বলছি।
জল দিব।
বড় হলে লেবু খেতে পাবে। ঢেলে দাও না, আর একবার নিয়ে আসো, যাও জলটা দিয়ে দাও,
হ্যাঁ, কি করে জলটা দিব?
দিয়ে দাও,
ভালো থাক লেবু গাছ, আমাকে প্রতিদিন লেবু দিবে। আর একটু জল নিয়ে আসো, জল নিয়ে আসো।
যাও।
কাটা কিরে গাছটাতে? অরিজিৎ এই নারকেল গাছটা লাগিয়েছে। আর এখানে ইয়ে হয়েছে লাউ গাছ। কি গো নিয়ে আসো।
চলে আসছি, নিয়ে আসছি। এক গামলা জল ঢেলে দিব নাকি লেবু গাছটাতে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এক গামলা, তাহলে তো আমাকে লেবু গাছ, তুই আমাকে লেবু দিবি না?
একদিনকে লেবু দেওয়া হবে না,
আর আরো জল নিয়ে আসছি,
আর জল নিয়ে আসতে হবে না।
আমি নিয়ে আসবো। আমি লেবু গাছটাতে জল।
এই ও আমাদের গাছটা ঘেরা করে দিলাম।
দিতে হবে না।
আর এখানে জল দেবে অরিজিৎ, তনু।
হ্যাঁ লেবু দিবে, আমাকে জানালো ওখানে, আমি জানালো ওখানে।
ওই জলটা দিয়ে দাও, আর দিতে হবে না। এই গাছটাতে প্রতিদিন জল দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, সকালে উঠে এক মগ করে জল দিবে।
সকালে ভোরে উঠে, সকালে ভোরে উঠবো,
হ্যাঁ
গামলা করে জল দিব।
চলো চলো। আমার রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। অন্বেষা, মনীষা আছি। এই ডালটা দিয়ে দিই ওদিকে। নে তো। মা আর আমি একটু পরে খাবো, ওরা খাক আগে। অলরেডি আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আজকে ওয়েদারটাও সেরকম ভালো নেই, মেঘলা মেঘলা করছে। আমরা একটু পরে আমাদের টোটো আসবে, আমরা টোটো করে যাব, তখন তোমাদেরকে দেখাবো যাবার টাইমে।
হ্যাঁ আমি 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 আনবো।
আমি বাপের বাড়ি থেকে চলে চলে এলাম এই তো কিছুক্ষণ আগে। তো সন্ধে দিলাম, জল ভরলাম, তারপরে একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এইমাত্র এলাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।